ট্রেনে ওষুধের ফেরিওয়ালা থেকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিপুল অর্থবিত্তের মালিক হওয়ার অভিযোগ উঠেছে পিরোজপুরের এক ইউপি মেম্বারের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দা ও ভুক্তভোগীদের অভিযোগ, সরকারি জায়গায় মাছ চাষ, জমি দখল ও সাধারণ মানুষকে টর্চার সেলে নিয়ে নির্যাতন করেছেন ইউপি মেম্বার মোহাম্মদ বাবুল খান। তবে অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার হচ্ছে। Pirojpur থেকে শেখ রিয়াজ আহমেদের প্রতিবেদন জানাচ্ছেন সাইয়েদ মাহমুদ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
২০ বছর আগে ট্রেনে ফেরি করেই সংসার চালাতেন বাবুল খান। তবে ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর পিরোজপুরের নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার হন তিনি। তখনকার সংসদ সদস্য AKMA আওয়ালের ঘনিষ্ঠ হিসেবেও ছিলেন বেশ পরিচিত। সেই প্রভাব খাটিয়ে নানা অপকর্মে লিপ্ত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
ঘের দেখেন, এখানে অনেকগুলো ঘের, এইখান থেকে একদম হুলারচর পর্যন্ত। এদিকে আছে আমরা এখান থেকে আমরা ন্যাংটার খাল বলে একটা জায়গা আছে, ওইখান পর্যন্ত এখানে সরকারি জায়গা, সরকারি ঘের। ওনার লোকজন দিয়া ওনার স্বামী স্ত্রী উভয় মিলা উনি এইগুলাকে গ্রাস করেছেন। ওনার বিভিন্ন বাহিনী ছিল, একটা ছিল মুগুর বাহিনী, একটা ছিল হাতুড়ি বাহিনী।
চরের জমি দখল করছে, আমাদের আবাসনে এই যে ক্লাব আছে, ক্লাবের টর্চার সেল তৈরি করছে।
ঘুরতে যাওয়ার পরে আমার এলোপাথি এভাবে মারধর করে।
তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারতো না।
সকল অভিযোগ অস্বীকার করে তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার হচ্ছে বলে দাবি করেন ইউপি সদস্য বাবুল খান।
ঘর যখন 2005 সালে হয় তখন তো সাইদি সাহেব এমপি সাহেব ছিলেন, তখন তো আমরা সাইদি সাহেবের নির্বাচন করছি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমি সেই সময় গজাইলা থেকে 300 লেবার এনে এই আবাসনটা স্থাপন করে দিই। ওখানে তো ঘেরবাড়ি আবাসন ছাড়া বাইরে কোনো লোক খায় না। আবাসনের ওদের একটা সমবায় সমিতি আছে, তার মাধ্যমে এই ঘেরবাড়িগুলো ওরা সবাই বন্টন করে খায়।
লিখিত অভিযোগ পেলে বাবুল খানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানান এই কর্মকর্তা।
ইউপি সদস্য বাবুল খান এর বিরুদ্ধে যে অভিযোগ আমরা শুনতে পাচ্ছি, এরকম যদি লিখিত অভিযোগ আসে সেক্ষেত্রে তদন্ত সাপেক্ষে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
সৈয়দ মাহমুদ, RTV।